আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার বর্ডার নাম্বারটি বের করবেন। আমরা অনেকে আছি ফ্রি ভিসা বা কোম্পানিতে অনেক সময় আসার পরে আকামা টাকামা হয় না, তো অনেক সময় কিন্তু আপনাদের বর্ডার নাম্বার প্রয়োজন পড়তে পারে যে কোনো প্রয়োজনে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু চায় যে বর্ডার নাম্বারটা বের করার জন্য। তো যারা নাকি কোম্পানিতে আসে, কোম্পানিতে আসার পরে কোম্পানির তারা তার passport এ তার বর্ডার নাম্বারটি লিখে দেয়, কিন্তু যারা নাকি ফ্রি ভিসায় আসে, তার আত্মীয় স্বজন তাকে নিয়ে আসে, তখন সে কিন্তু তার বর্ডার নাম্বারটাও বের করতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে খুব সহজে নিজের বর্ডার নাম্বারটি বের করে নেবেন। তো বর্ডার নাম্বারটি বের করতে গেলে কিন্তু আপনার নিজের নামে সিম থাকতে হবে, এরকম কোনো বাধ্য বাধকতা নেই। যে কোনো সিম আপনার কাছে থাকলেই হবে, বা চাইলে আপনি অন্য কারো সিম দিয়েও আপনি চেক দিয়ে আপনার বর্ডার নাম্বারটি বের করতে পারবেন। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে ভাই আমি কীভাবে বর্ডার নাম্বার বের করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে বর্ডার নাম্বার বের করবেন। তো সেই জন্য আপনাদেরকে তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও ক্লিক করে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন এখন আমি তাওয়াক্কালনা অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখাবো যে আপনারা কীভাবে আপনার বর্ডার নাম্বারটি বের করবেন। আমি অ্যাপ্লিকেশনটি আগে ডাউনলোড করে নিয়েছি, তো আমি এখন সরাসরি অ্যাপ্লিকেশনে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার বর্ডার নাম্বারটি বের করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে চলে যাবো, এই যে এটা হচ্ছে তাওয়াক্কালনা, তাওয়াক্কালনাতে ক্লিক করবো। তারপরে আপনি যেহেতু আগে যদি খুলে না থাকেন, আগে যদি খুলে থাকেন তাহলে সাইন ইন ইউজিং নাফাত ওটা দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি না খুলে থাকেন তাহলে নিচে দেখতে পারেন sign in using user name, ঠিক আছে। তো নিচের যে অপশনটা আছে আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে একটা ক্লিক করার পরে প্রথম দেখতে পারবেন একটা অপশন চলে আসছে I D number, date of birth. এটা হচ্ছে আপনার যদি iqama থাকে, ঠিক আছে, আপনার যদি iqama থাকে তাহলে এটা দিয়ে চেক দিয়ে দেখে নিতে পারবেন আপনার iqama এক্সপায়ার কিনা, বা আপনার এই জায়গা থেকে ইকামার ফটোটা বের করতে পারবেন। তো আপনার যেহেতু iqama নেই, তো সেক্ষেত্রে আপনি আপনি কীভাবে বের করবেন, তো সেই জন্য দেখতে পারবেন ডান পাশে আছে ভিজিটর গালফ, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখতে পারেন passport এর অপশনটা চলে আসছে। তো এখানে আপনি আপনার passport নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে ন্যাশনাল আইডেন্টিটি করে হচ্ছে গা আপনি যেহেতু বাংলাদেশি তো বাংলাদেশি দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি বাংলাদেশি, এখান থেকে বাংলাদেশি দিয়ে দিব। তারপর আপনার passport এ যেই জন্ম তারিখটি আছে, ঠিক আছে, সেই জন্ম তারিখটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি জন্ম তারিখটি দিয়ে দিলাম। তারপরে নিচে মোবাইল নাম্বারের হচ্ছে আপনি যে কোনো মোবাইল নাম্বার দিতে পারেন, সেটা হতে পারে আপনার passport বা ভিসার উপরে বা অন্য কারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এই জায়গায় কাজ করবে। তো মোবাইল নাম্বারটি দিয়ে আমি এখান থেকে নেক্সটে নিচে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিব, ঠিক আছে। তারপরে যে নাম্বারটি আপনি এখানে ইউজ করছেন সেই নাম্বার একটা এস এম এস চলে আসবে, সেই এস এম এসটা আপনাকে এস এম এসের কোডটা আপনাকে এই জায়গায় দিতে হবে। তো আমি কোডটা দিয়ে ভেরিফাই ক্লিক করলাম। তারপরে এখানে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তো এখানে দুইটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে আপনাদেরকে। তো আপনার অবশ্যই পাসওয়ার্ডটা ছোটো হাতের, বড় হাতের এবং সংখ্যা, ওয়ান টু সংখ্যা এবং অ্যাট the rate যে কোনো একটা ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি নিয়ে নেবে, নয়তো কিন্তু আপনার পাসওয়ার্ডটি নেবে না। তো আপনি সব কিছুর সমন্বয়ে কিন্তু পাসওয়ার্ডটা দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা এখান থেকে খুব সহজে নিয়ে নেবে। আমি ভিডিওর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে পাসওয়ার্ডটি দিবেন।
পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করবেন, তারপরে দুইটা অপশন টিক দিয়ে অ্যাক্টিভে ক্লিক করবেন। তারপরে আবারও আপনার ফোনে একটি ওটিপি কোড চলে আসবে যে নাম্বারটি ব্যবহার করছেন, তো কোডটি দিয়ে ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন এখানে এই অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তার নাম হচ্ছে গা ইমন। তো আপনারা আপনার বর্ডার নাম্বার বের করার জন্য নিচে দেখতে পারবেন পাঁচটা অপশন আছে, ঠিক আছে, হোম, তারপর হচ্ছে গিয়ে সার্ভিস, মেসেজ, পার্সোনাল, ঠিক আছে। তো আপনারা এখান থেকে আপনার আইডি নাম্বারটি দেখার জন্য পার্সোনালি ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন ইনফো কার্ড, তো কার্ডে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু চলে আসছে। তো এখানে কিন্তু তার বর্ডার নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি এক্সপায়ারের নিচে কিন্তু লেখা আছে, অর্থাৎ তার বর্ডার নাম্বারটা এক্সপায়ার হয়ে গেছে। তো তিন মাস কিন্তু বর্ডার নাম্বারের ডেটটা থাকে, যখন তিন মাসের ভিতরে আপনি চেক দিবেন তখন কিন্তু এই জায়গায় এক্সপায়ার দেখাবেন, আপনি সরাসরি এক্সপায়ার ছাড়া আপনার কার্ডটি দেখতে পারবেন। যখন তিন মাস পার হয়ে যাবে তখন কিন্তু এই জায়গায় এক্সপায়ার চলে আসবে, ঠিক আছে। তখন কিন্তু আর এই জায়গায় আপনার সরাসরি কার্ডটা শো হবে না, কার্ডটার উপরে বড় করে লেখা থাকবে এক্সপায়ার। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে নিজে নিজে আপনার প্রয়োজনে নিজের বর্ডার নাম্বারটি বের করে নিতে পারবেন। তো যে ভাই নাকি কমেন্ট করেছিলেন যে কীভাবে বর্ডার নাম্বার বের করবেন, তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে বর্ডার নাম্বার বের করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।